নমস্কার, আজকের এই ভিডিওতে দেখাবো ইনস্টাগ্রামের এমন তিনটি অসাধারণ ফিচার, যে তিনটি ফিচার দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো ইনস্টাগ্রামের অসাধারণ তিনটি ফিচার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইনস্টাগ্রামের এই তিনটি ফিচার ব্যবহার করতে হলে অবশ্য আপনাকে প্রথমে প্লে স্টোরে গিয়ে Instagram অ্যাপ্লিকেশানটাকে আপডেট করে নিতে হবে। নাম্বার এক, আপনি প্রথমে যেটা করবেন, আপনার Instagram অ্যাপ্লিকেশানটাকে ওপেন করবেন। এরপরে দেখবেন এখানে reels আছে, এই যে reels, এই reels এ টাচ করবেন। এই reels এ টাচ করার পরে এখানে উপরের দিকে পেয়ে যাবেন আপনি, এখানে দেখতে পাচ্ছেন reels, আর এখানে আছে একটা ডাউন অ্যারো, এই ডাউন অ্যারোতে এবার টাচ করবেন। ডাউন অ্যারোতে টাচ করে এখানে দেখবেন নিয়ার বাই, এই নিয়ার বাই সিলেক্ট করবেন। তাহলে কি হবে, আপনার আশেপাশে আপনার আশেপাশে যারা যারা Instagram অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদেরকে সবাইকে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। অর্থাৎ আপনার আশেপাশে বা আপনার এলাকার মধ্যে কারা কি কি নামে ইনস্টাগ্রামে আছে এবং ইনস্টাগ্রামে তারা কি করে সব কিছু এখানে দেখতে পাবেন। নাম্বার দুই, আপনাকে কেউ ইনস্টাগ্রামে মেসেজ করেছে, আপনি তার মেসেজটা দেখবেন কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটাকে সিন করেছেন, অর্থাৎ আপনি তার মেসেজটাকে দেখেছেন, সে সেটা বুঝতে পারবে না। এর জন্য কী করবেন, Instagram টা ওপেন করবেন। Instagram ওপেন করার পরে চার্টে চলে যাবেন। চার্টে যাওয়ার পরে যে ব্যক্তির মেসেজ মানে আপনি মেসেজ করেছে তার মেসেজ বক্সে যাবেন। মেসেজ বক্সে যাওয়ার পরে দেখবেন এখানে নাম আছে, এই নামের পরে টাচ করবেন। তারপরে এখানে পেয়ে যাবেন প্রাইভেসি, যেখানে দেখা আছে privacy and safety, privacy and সেফটিতে touch করবেন। তারপরে এই যে রিড রিসিপ্ট, এটা যখন যখন আছে এটা অন থাকলে এটাকে অফ করে দিবেন। আর নিচে দেখতে পাচ্ছেন টাইপিং ইন্ডিকেটার, অর্থাৎ আপনি মেসেজ টাইপ করলে সে কিন্তু জানতে পারবে, এটাকেও অফ করে দিবেন। তাহলে আপনি যে অনলাইনে আছেন, মানে আপনি তার মেসেজটা পড়েছেন বা তাকে মেসেজ করছে, সে কিন্তু জানতে পারবে না। ইনস্টাগ্রামে কাউকে মেসেজ পাঠাতে গিয়ে আপনি ভুল মেসেজ পাঠিয়ে দিয়েছেন, এবার আপনি যখন বুঝতে পারলেন যে আপনার টাইপটা ভুল হয়েছে, তখন আপনি কি করেন, সেই মেসেজটাকে ডিলিট করে দেন। তো এবার থেকে মেসেজ ডিলিট করার দরকার নেই। আপনি কি করবেন, যে মেসেজটা অর্থাৎ যে মেসেজটা ভুল পাঠিয়েছেন সেই মেসেজটার উপর এখানে লং প্রেস করবেন। লং প্রেস করার পরে এখানে আপনি পেয়ে যাবেন এডিট। এবার এই এডিটে টাচ করবেন। এডিটে এডিটে টাচ করে আপনি আপনার ভুল মেসেজটাকে সঠিকভাবে টাইপ করে আবার সেন্ড করে দিতে পারবেন।